এসব ডিপ্রেশন আবার কি, ভংচং ধরছো? আরে দোস্ত, সারাদিন বাসায় বসে থাকলে তো ডিপ্রেসড হবি, আমাদের সাথে বাইরে আয়, চিল কর, সিনেমা দেখ, সব ঠিক হয়ে যাবে। আরে দোস্ত, এগুলি আমার জীবনে কি কম হয়েছে? আমার জীবনে এগুলি অনেক হয়েছে দোস্ত, কোনো সমস্যা নাই, খালি একটু কাজে কামে মন দে। তোর তো কাজ কাম নাই, কাজ কাম করলে কি এগুলি মাথার মধ্যে থাকে বল? ডিপ্রেশন নিয়ে আমরা এত কম জানি এবং আমাদের মাথার মধ্যে এত অদ্ভুত অদ্ভুত ধারণা আছে ডিপ্রেশন নিয়ে যে আমরা এই মন্তব্যগুলো হঠাৎ হঠাৎ করে বসি। এবং সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে আমরা এই কথাগুলো যিনি ডিপ্রেশনের শিকার তার সামনে বলে বসি। তাতে যেটা হয় যে ওই মানুষটার ডিপ্রেশনটা বরং আরও খারাপের দিকে যায়, ওই মানুষটাকে আমরা একদম হেল্প করতে পারি না। আমাদের আশেপাশে যারা ক্লিনিক্যাল ডিপ্রেশনের শিকার তাদেরকে যদি আমরা একটু হেল্প করতে চাই, তাদের যদি আমরা একটু ভালো চাই, তাহলে ক্লিনিক্যাল ডিপ্রেশন সম্পর্কে কিছু জিনিস আমাদের জেনে নেওয়া দরকার। Number one, clinical depression is a real disease. আপনার দেহে যেমন জন্ডিস হতে পারে, টাইফয়েড হতে পারে, জ্বর হতে পারে, একই রকম আপনার দেহে ক্লিনিক্যাল ডিপ্রেশনও হতে পারে। আপনার শরীরের যেমন রোগ আছে, আপনার মস্তিষ্কেও কিন্তু এ ধরনের অনেক রোগ আছে, ক্লিনিক্যাল ডিপ্রেশনও তার মধ্যে একটি। ঠিক এই কারণটাতেই আমরা যেমন জ্বর হলে বা টাইফয়েড হলে শুধুমাত্র বাসায় বসে চিল করি না বা সিনেমা দেখি না, একইভাবে ক্লিনিক্যাল ডিপ্রেশনও কিন্তু শুধুমাত্র বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করে সিনেমা দেখে সেরে যাবে ব্যাপারটা তা না। এটারও খুব বিজ্ঞানসম্মত কিছু চিকিৎসা আছে, সাইকোথেরাপি আছে, ওষুধ আছে। এই জিনিসগুলো গ্রহণ করার মাধ্যমে আপনাকে ক্লিনিক্যাল ডিপ্রেশনকে ফাইট করতে হবে। তবে কেউ যদি ক্লিনিক্যাল ডিপ্রেশনের শিকার হন, তার সঙ্গে সরাসরিভাবে কথা বলা, তাকে একটু সময় দেওয়া, তার সে ক্লিনিক্যাল ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে তাকে সাহায্য করবে। নাম্বার টু, ক্লিনিক্যাল ডিপ্রেশনের কখনো এক্স্যাক্ট একটা বাস্তবিক কারণ থাকতে হবে ব্যাপারটা নেসেসারি না। আমরা অনেক সময় মনে করি, দোস্ত তোর জীবনে তো এমন কিছু হয় না যে তুই ডিপ্রেসড, তুই তো মাত্র একটা সাবজেক্টে ফেল করছিস, তো তো ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই। একটা মানুষের জীবনে সব কিছু ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকা অবস্থায়ও তিনি ক্লিনিক্যালি ডিপ্রেসড হতে পারেন। It's like তুমি কাউকে বলছো যে দোস্ত তোর তো কোনো সমস্যা নাই, তাহলে তোর জ্বর আসলো কেন? একটা মানুষের সুস্থ স্বাভাবিক দেহে যেভাবে করে তার জ্বর আসতে পারে, ঠিক একইভাবে একদম সুস্থ স্বাভাবিক মানসিক অবস্থার একজন মানুষেরও একটা সময় ডিপ্রেশনের শিকার হতে পারেন। Number three, depression is curable. অন্যান্য রোগ যেভাবে করে চিকিৎসা করা যায়, ডিপ্রেশনেরও কিন্তু নির্দিষ্ট কিছু চিকিৎসা আছে। আমরা মনে করি যে এই লোকটা ডিপ্রেসড হয়ে গেছে, ও আজীবন ডিপ্রেস থাকবে, ওর মাথার অসুখ হয়ে গেছে, এবং সেই কারণটাতে আমরা এটা নিয়ে না একটু হুশ হাস কথা বলতে থাকি, দোস্ত জানিস ওর না ডিপ্রেসড, জানিস ওর না মাথা নষ্ট হয়ে গেছে। এগুলো করতে করতে যে সকল মানুষ ডিপ্রেশনের শিকার তাদেরকে আমরা একটা কোনায় ঠেলে দিই এবং তাদের সেই চিকিৎসাটা আর হয় না। অন্য সকল রোগের মতো এই রোগটারও একটা চিকিৎসা আছে, যদি আপনি নিয়মিত চিকিৎসা গ্রহণ করেন তাহলে অবশ্যই ডিপ্রেশন ভালো হয়ে যাবে। নাম্বার ফোর, ক্লিনিক্যাল ডিপ্রেশনের কোনো বয়স নাই। আমরা অনেক সময় বলি, আরে তুমি তো বাচ্চা মানুষ, তোমার আবার ডিপ্রেশন কিসের? একদম শিশু বয়সেও কিন্তু ডিপ্রেশন হওয়া সম্ভব। বিশেষ করে ওই বয়সটাতে যেহেতু মানুষের বোঝার ক্ষমতা কম থাকে, মানুষকে অনেক ধরনের মানসিক চিন্তা, অনেক ছোট ছোট ভয় জেঁকে বসতে পারে। এই কারণটাতে আমাদের যারা শিশু রয়েছেন তারাও কিন্তু ডিপ্রেশন থেকে যে একদম মুক্ত তা নয়। অর্থাৎ কোনো একটা শিশু যদি আপনার কাছে কোনো ধরনের মানসিক সমস্যা নিয়ে আসে, তার কথাতে হুট করে উড়িয়ে দিবেন না। নাম্বার ফাইভ, সব হতাশাই ডিপ্রেশন না। আপনি পরীক্ষায় ফেল করেছেন, আপনার ব্রেকআপ হয়েছে, আপনি বাসায় এসে বললেন দোস্ত আমার ডিপ্রেশন হয়ে গেছে, আমি একদম ডিপ্রেসড, আমি একদম ক্লিনিক্যালি ডিপ্রেসড। এটা মনে করবার কোনো কারণ নেই। আপনার ক্লিনিক্যাল ডিপ্রেশন একটা রিয়েল ডিজিজ। আপনার যদি মনে হয় যে হঠাৎ করে একটু খারাপ লাগছে, একটু বিষণ্ণ লাগছে, তার মানে এই না যে আপনি ক্লিনিক্যালি ডিপ্রেসড। বাট আপনার যদি কোনো কারণ ছাড়াই দীর্ঘ সময় ধরে ডিপ্রেস লাগতে থাকে, মন খারাপ লাগতে থাকে, যদি আপনার ক্ষুধা মন্দা হয়, যদি আপনার বাইরে যেতে ইচ্ছা না করে, মানুষের সঙ্গে কমিউনিকেশন থেকে দিন দিন ছুটে পড়তে থাকেন, যদি অনেক কম ঘুম হয় বা অনেক বেশি ঘুম হয়, এইগুলো হচ্ছে ক্লিনিক্যাল ডিপ্রেশনের এক একটা সিমটম। যদি এ ধরনের সিমটম যদি আপনার বারে বারে দেখা দিতে থাকে, তাহলে একবার ডক্টরের সঙ্গে আলোচনা করে দেখা দরকার যে আপনি আদৌ ক্লিনিক্যালি ডিপ্রেসড কিনা। অর্থাৎ নিজে থেকে ধারণা করে বসবেন না যে আমি ক্লিনিক্যালি ডিপ্রেসড, আমার অ্যান্টাই ডিপ্রেসেন্ট খাওয়া দরকার, আমার ঘুমের ওষুধ খাওয়া দরকার, এ ধরনের মাতবরিগুলি প্লিজ করবেন না। যদি আপনার সন্দেহ হয় যে আপনার মধ্যে ক্লিনিক্যাল ডিপ্রেশনের কিছু সিমটম আছে, প্লিজ একজন ডক্টরের সঙ্গে দেখা করুন। আর শেষ পর্যন্ত আমরা যারা ক্লিনিক্যাল ডিপ্রেশনের শিকার হচ্ছি, যারা তাদের আশেপাশে আছি, আমরা সবাই কিন্তু পরস্পরের বন্ধু। তাই ক্লিনিক্যাল ডিপ্রেশন নিয়ে কানাঘুষা না করে, এর ওর কাছে এটা ওটা না বলে, গুজব না ছড়িয়ে যদি একটা হেলদি এনভায়রনমেন্ট তৈরি করতে পারি, যেখানটাতে আমরা সবাই ক্লিনিক্যাল ডিপ্রেশন নিয়ে কথা বলতে পারি, যারা ডিপ্রেশনের শিকার তাদেরকে সাহায্য করতে পারি, তাহলে কিন্তু একটা হেলদি একটা সমাজ গড়ে উঠবে এবং সবচেয়ে বেশি যারা ক্লিনিক্যাল ডিপ্রেশনের শিকার হচ্ছেন তারা উপকৃত হবেন।